যখন আমি এই ভিডিওটি করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন কিনা এই মুহূর্তে আমি বলতে পারবো না। তবে আজকে সারাদিন সকাল থেকে এই অবধি যে জিনিসগুলো আমরা আশা করেছি বা হয়তো কোথাও কোথাও ঘটেছে, সেটি হলো তাকে আরও দীর্ঘদিন ক্ষমতা রাখার জন্য তার যারা সমর্থক রয়েছেন, তার যারা ভাড়াটিয়া বাহিনী রয়েছেন, তারা দাবি তুলবেন। এবং এর আগে আমরা দেখেছি যে শাহবাগে রাস্তা বন্ধ করে তাকে দীর্ঘদিন ক্ষমতা রাখার জন্য আম জনতা বা সাধারণ জনতা সমাবেশ করবে। কিন্তু সকালবেলা, আমি খুব সকালবেলা, নর্মালি আমি দশটার দিকে অফিসে আসি, যেহেতু শাহবাগ বন্ধ হয়ে যেতে পারে এই জন্য আমি ঠিক নটার সময় আজকে অফিসে এসেছি। কিন্তু আসার সময় দেখলাম যে এই ধরনের কোনো আয়োজন সেখানে নেই। কিন্তু অফিস আসার পরে যেটি দেখলাম সামাজিক মাধ্যমে যে ঢাকার অন্য একটি এলাকাতে শুক্রবার দিন, অর্থাৎ আজকে ভিডিও করছি শনিবারে, শুক্রবার দিন একটি এলাকাতে, কোন একটি এলাকাতে এরকম রাস্তা বন্ধ করে দশ বারো জন লোক তারা একটা বিশাল যাকে বলা হয় সমাবেশ করার চেষ্টা করেছে এবং সেখান থেকে দাবি তুলেছে যে ইউনূস স্যার আপনি যাবেন না, আমরা আপনাকে চাই এবং আপনি গেলে আমাদের কি হবে, এই এই বক্তব্য। যখন আমি ভিডিওটি করছি তখন সোশ্যাল মাধ্যমে যে খবরটি ট্রেন্ড হচ্ছে যে তিনি টেকনিকের বৈঠক, অর্থাৎ অর্থনৈতিক যে নীতি নির্ধারণী সর্বোচ্চ কমিটি যেখান থেকে প্রকল্প পাশ হয়, সেই একনেকের বৈঠক তিনি করেছেন এবং সে বৈঠক শেষে তার যে উপদেষ্টা মণ্ডলী তাদের সঙ্গে তিনি রুদ্ধদ্বার বৈঠক করছেন। সেখানে কি আলাপ আলোচনা হচ্ছে সেটা এখন পর্যন্ত আমরা বলতে পারছি না। দুই নম্বর হলো যে তার যে রাজনৈতিক সংগঠন এনসিপি, তারা বলার চেষ্টা করছেন যে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য তারা যত চেষ্টা করা দরকার, লড়াই করা দরকার, সংগ্রাম করা দরকার, তারা সেটা করবেন। এবং এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা ইতিমধ্যেই সেনাবাহিনীকে উদ্দেশ্য করে যারা কিনা এই সমস্যাটা তৈরি করেছেন, অর্থাৎ রাজপথে শাক আন্দোলন করছিল, অনেকেই আন্দোলন করছিল, এতে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা চুলও নড়েনি, পশমও নড়েনি। কিন্তু যেই মুহূর্তে জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টে বসে তিনি তার সহকর্মীদের সঙ্গে বৈঠক করলেন এবং সে বৈঠকে তিনি কতগুলো খোলামেলা কথাবার্তা বললেন, যে কথা আপনি কার্যত কগনিজেন্সে আনতে পারবেন না। এর কারণ হলো যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই ধরনের কথাবার্তা বলা হয়েছে, এরকম কোনো দলিল কেউ দেখাতে পারবে না।
সেনাবাহিনীর যে বিভাগ রয়েছে, জনসংযোগ বিভাগ রয়েছে আইএসপিআর, সেখান থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। কিন্তু সামহাও সেই মিটিংয়ে সকল বক্তব্য বাইরে চলে এসেছে। এখন এই বক্তব্য নিয়ে সরকারি দপ্তরে আলোচনা হচ্ছে। এনসিপি থেকে শুরু করে ডক্টর ইউনূসের যারা ঘনিষ্ঠজন, তারা সবাই এই ধরনের বক্তব্যকে রাষ্ট্রদ্রোহিতা, সরকারের বিরোধিতা এবং সীমা অতিক্রম বলার চেষ্টা করছেন। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার যারা সহকর্মী রয়েছেন, তারা পুরো বিষয়টি সলা করে, পরামর্শ করে, কৌশল করে এমনভাবে কথাগুলো বলেছেন। প্রথমত এই কথা জনগণের হৃদয়ে অনুরণিত হয়েছে। প্রায় সবগুলি জনদাবি, যেমন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, এবং তিনি বললেন যে জানুয়ারি মাসের এক তারিখে দু হাজার ছাব্বিশ সনের নতুন সরকারের হাতে ক্ষমতা যাবে। তিনি বলেছেন, এভাবে খবর এসে যে আমি এখন অভিভাবকহীন। এর অর্থ যে বর্তমান যিনি আছেন তাকে তিনি অভিভাবক মনে করছেন না, অভিভাবক হিসেবে পাত্তা দিচ্ছেন না, অথবা তিনি অভিভাবক হিসেবে উপযুক্ত নন, এরকম কথা তিনি বলেছেন বলে পত্রপত্রিকায় এসেছে। তো এখন আবার তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে তিনি বলেছেন লিজ দেওয়া যাবে না, এটা নির্বাচিত সরকারের দায়িত্ব কর্তব্য। তারপর করিডোর নিয়ে তিনি খুব স্পষ্ট কথা বলেছেন যে এরকম একটা স্পর্শকাতর বিষয় অনির্বাচিত সরকার এই কাজগুলো করতে পারে না। এখন এই কথাগুলোকে যদি আপনি কগনিজেন্সে নিতে চান, আপনার তো ডকুমেন্ট লাগবে, এভিডেন্স লাগবে। ঠিক সেই এভিডেন্সটা কারোর হাতে নেই, মানে এটার বিরুদ্ধে যে আপনি ব্যবস্থা নেবেন। আবার এই কথাগুলো তিনি বলেছেন বলে এমনভাবে তিনি সেই জিনিসগুলো প্রচার করে দিয়েছেন, তার প্রতিপক্ষ যদি কেউ থাকে, সেটা যদি সরকার হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস হয়, তাদের মধ্যে এখানে রীতিমতো একটা কম্পন তৈরি হয়ে গেছে, অনেকের ঘুম হারাম হয়ে গেছে, অনেকে রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছেন। এর ফলে কি হলো, তার এই বৈঠকের পর থেকেই বাংলাদেশের রাজনীতি একেবারে রীতিমতো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে যায়, ঘুরে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে মানুষের যে ভয় ছিল, আতঙ্ক ছিল, শ্রদ্ধা ছিল, সম্ভ্রম ছিল, এটি শূন্যতে চলে আসে। এরপর তিনি পদত্যাগের কথা বলেছেন বলে এনসিপির যিনি প্রধান মিস্টার নাহিদ, তিনি এসে সেটা জানান এবং বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে তিনি সেই কথা বলেন। তারপর থেকেই পদত্যাগের গুঞ্জন, এবং সারাটা রাত আমরা আসলে কেউ ঘুমাইনি, মানে গত রাতে আমরা কেউ ঘুমাইনি। এই কখন পদত্যাগ করেন, কি করেন, পদত্যাগের পক্ষে কি বলেন, বিপক্ষে কারা বলেন, এগুলো নিয়ে মূলত সামাজিক মাধ্যমগুলোতে এত বেশি যাকে বলা হয় নড়াচড়া ছিল যে অনেক বাসায় নেট ঠিকমতো কাজ করছিল না। তো সেখানে অনেক রং তামাশার কথা হয়েছে, পক্ষে কথা হয়েছে, বিপক্ষে কথা হয়েছে। পক্ষে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিশ্বমানব আমরা যদি এরকম একটা মানুষকে হারাই জীবন আর পাবো না।
অনেকে বলার চেষ্টা করেছেন তিনি ভুল একটা দেশে এসেছেন। তিনি হলেন সেই আয়না বা আরশি, যে আয়না একজন অন্ধ মানুষকে দেওয়া হয়েছে। মানে আমরা বাঙালি যারা আছি তারা এত অন্ধ, এত বধির, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পাচ্ছি না, তার কথাও শুনতে পাচ্ছি না, অথচ তিনি একটা আজব আজীব একটা সৃষ্টি আল্লাহর। তো এরকম তার পক্ষে যারা লোকজন বলার চেষ্টা করছেন, আর যারা বিপক্ষের লোক তারাও নানা রকম নেতিবাচক কথা বলেছেন। আমরা সেগুলো বলা না বলে শুধু এটা বলতে চাই যে ওনার মান সম্মান নিয়ে চলে যাওয়া উচিত, যত দ্রুত সম্ভব চলে যাওয়া উচিত। আমরা তো কেউ তার পদত্যাগ চাইনি, তিনি যেহেতু স্বেচ্ছায় যেটা বলেছেন ওটা তার মুখ দিয়ে আল্লাহই বের করে দিয়েছেন, ফলে তিনি এই সসম্মানে চলে গেলে আমরা বাঁচি। আবার এই কথার পাশাপাশি আবার অনেকে ট্রলও করেছেন যে এটা অসম্ভব ব্যাপার, উনি কি যাবেন নাকি, ওখান থেকে কেউ যায় নাকি, আমাদের এই বাংলাদেশে কেউ কখনো পদত্যাগ করেছে নাকি? মানুষ পদত্যাগ করে না, পদত্যাগ করতে বললে বলার দরকার হলে তার দেহত্যাগ করে, অনেকে মস্তক ত্যাগ করে, মানে আপনার যাকে বলা হয় শিরচ্ছেদ আপনি করে ফেললেন, যে তুমি সিংহাসন ত্যাগ করো, কিন্তু সিংহাসনের লোভে সে সিংহাসন ত্যাগ করলো না, শিরচ্ছেদ করে ফেললো হলো, ওই অবস্থায় সে সিংহাসনে বসে রইল। মধ্যযুগে এরকম আমরা অসংখ্য ঘটনা দেখেছি যে পদত্যাগের পরিবর্তে মস্তিষ্ক ত্যাগ, মস্তক ত্যাগ অনেক মানুষকে মৃত্যুর দিকে নিয়ে গেছে। অনেকে পদত্যাগ না করে দেহত্যাগ করেছে, অর্থাৎ মারা গিয়েছেন শোকে, দুঃখে, অপমানে, লাঞ্ছনায়, গঞ্চনায়, মানে কখনো কিন্তু তারা পদত্যাগ করেননি। তো সেই ক্ষেত্রে সবাই বলার চেষ্টা করেছেন যে এরকম নজির তো পৃথিবীতে নাই, বাংলাদেশে তো একেবারেই নেই, তো সেখানে তিনি কেন পদত্যাগ করতে যাবেন? এই পদ কি সহজে পাওয়া যায়? আপনাকে এই পদে বসালে আপনি কি কাজ করতেন? আপনিও তো দেহত্যাগ করতেন, আপনি তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারেন না। যারা আরেকটু জ্ঞানী গুণী খোঁজ খবর রাখেন তাদের বক্তব্যটা হলো যে উনি তো সাধারণ মানুষ নয়, উনি জীবনে কোনো কিছু ত্যাগ করেননি, উনি শুধু গ্রহণ করেছেন, ত্যাগ তার ডিকশনারিতে নেই। তো তিনি গ্রামীণ ব্যাংকের একজন ম্যানেজিং ডিরেক্টর। বাংলাদেশের প্রেক্ষাপটে যে কমার্শিয়াল ব্যাংকগুলো রয়েছে, ধরেন সোনালী ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর, তো সোনালী ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের যদি ওজন হয় চল্লিশ কেজি, মানে এক মণ, তো সেখানে গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর যিনি রয়েছেন তার ওজন হবে বড় জোর একশো টাকা, এক মনের জায়গায় একশো টাকা। এবং এখন যিনি গ্রামীণ ব্যাংকের md কি আছেন জানি না, আমরা তো তার নামও জানি না। তো গ্রামীণ ব্যাংকের md তিনি যদি কোনো একটা ব্রাঞ্চে গিয়ে, সোনালী ব্যাংকের, জনতা ব্যাংকের, অগ্রণী ব্যাংকের একটা ব্রাঞ্চে গিয়ে, মাঝারি সাইজের ব্রাঞ্চ যেখানে একজন জেনারেল ম্যানেজার বা ডিজিএম দায়িত্বে থাকেন, তো ডিজিএম সাহেবও কিন্তু গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরকে পাত্তা দিতে চান না। এমনকি গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর যদি বাংলাদেশ ব্যাংকে যান, তো বাংলাদেশ ব্যাংকের একজন জয়েন্ট ডিরেক্টর জয়েন্ট ডিরেক্টর কি বলবো, একটা ম্যানেজার লেভেলের পোস্ট, অনেক ছোট একটা পোস্ট। এরকম একজন জয়েন্ট ডিরেক্টর, তিনিও কিন্তু এই গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরকে পাত্তা দিতে রাজি নন। তো এইরকম একটা পদের জন্য তিনি বাংলাদেশের প্রবল ক্ষমতাধর শেখ হাসিনাকে তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন। তিনি এই পদটি লাভের জন্য Hillary Clinton, Bill Clinton, Barack Obama, Joe Biden, Jill Biden সহ বিশ্বের প্রায় একশো চল্লিশ পঞ্চাশ জন নোবেল লরিয়েট তাদেরকে কাজে লাগিয়েছেন। নেতিবাচক বললাম না, মানে আমার বলা উচিত ছিল যে তাদের জীবন ঝালাপালা করে দিয়েছেন, ঘ্যান ঘ্যান করে যে আমার পক্ষে একটা বিবৃতি দেন, এটা করে দেন, এটা করে দেন, এটা করে দেন, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এরকম অনেক লোক বিবৃতি দিয়েছেন, অনেকে শেখ হাসিনাকে টেলিফোন করেছেন, অনেকে আরও কিছু করেছেন এবং সে সকল বিবৃতি আবার তিনি ওয়াশিংটন পোস্ট পত্রিকার মতো ব্যয়বহুল একটি পত্রিকাতে একেবারে ফার্স্ট পেজে বিজ্ঞাপন আকারে তিনি ছাপিয়েছেন। তো এই ধরনের ঘটনা যিনি করেছেন তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী সমমর্যাদার প্রধান উপদেষ্টার পদ ত্যাগ করবেন, এটা কি হয়? এটা কখনো হয় না। তো যাই হোক, এনিওয়ে, এগুলো নিয়ে সেই শুক্রবার রাত সারা রাত ব্যস্ত ছিল মানুষজন, আমিও ব্যস্ত ছিলাম যে দেখি কি হয় না হয়। সকালবেলা উঠে আবার দেখার চেষ্টা করলাম, কোনো রকম খোঁজ নাই, খবর নাই। বরং এখান দেখলাম যে তিনি আরও নতুন করে ক্ষমতায় থাকার জন্য যে দৃঢ়তা দেখাচ্ছেন, অর্থাৎ পদত্যাগ করার যে কথাটা বলেছেন, এটা নিয়ে ইতিমধ্যেই তার ভক্ত ছিল, অনুরাগী ছিল, তারা ইদানিং তার বিরোধিতা করছেন এবং সবাই বলছেন যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিয়েছি গত সাত আট মাস ধরে, কিন্তু তিনি যে কর্মকাণ্ডগুলো করছেন সেই কর্মকাণ্ড করার ফলে এখন মনে হচ্ছে যে তার বিরোধিতা করা আমাদের দেশপ্রেমের একটি অংশ, দেশের চেয়ে বড় কিছু নাই। তিনি যে কাজগুলো এখন করছেন এটি দেশের স্বার্থ বিরোধী কাজই, তার বিরোধিতা করতে হবে। তো এরকম অনেক টেলিভিশন ব্যক্তিত্ব, গণমাধ্যম ব্যক্তিত্ব, সামাজিক মাধ্যম ব্যক্তিত্ব, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নানা রকম রিপোর্ট করেছেন, নানা রকম কন্টেন্ট তৈরি করেছে এবং তাদের সবার বক্তব্য হলো যে উনি তো যাবেন নাই, এটা ছিল মূলত তার একটা নাটক, সহানুভূতি অর্জন করার জন্য তিনি চেষ্টা করেছেন। তো সেই সহানুভূতিটা যখন বুমেরাং হয়ে গেছে তখন তিনি এখন বুঝে গেছেন যে তার যে বিদায়টা এটা খুব সহজ হবে না, স্বাভাবিক হবে না। তাকে কেন্দ্র করে তিনি যে একটা টুক্কা দিয়ে দেখলেন, তাকে কেন্দ্র করে বাংলাদেশে বিরাট একটা অ্যাঙ্গার তৈরি হয়েছে।
তার একটা প্রতিপক্ষ তৈরি হয়েছে এবং অনেকে চায় যে তিনি ইমিডিয়েটলি ক্ষমতা ছেড়ে চলে যান। আর তিনি বুঝে গেছেন যে তিনি যদি ক্ষমতা ছেড়ে চলে যান, তিনি এবং তার যারা লোকজন রয়েছেন তাদের যে পরিণতি কি হবে এটা বোঝার মতো ক্ষমতা তার অবশ্যই আছে। এবং গতকাল রাতেই দেখা গেল যে কিছু কিছু খবর মানে রীতিমতো ভাইরাল আকার ধারণ করেছে। কেউ বলছেন যে পালাতে দেয়া যাবে না, কেউ বলছে যে এয়ারপোর্টে সেনা টহল বাড়ানো হয়েছে, ঢাকা শহরের সেনা টহল বাড়ানো হচ্ছে, নানা রকম কথাবার্তা কিন্তু প্রচার করা হচ্ছে। এগুলো ওনার জন্য আসলে খুবই অবমাননাকর, অস্বস্তিকর। উনি চাইলেনটা কি আর হলোটা কি, উনি দিলেনটা কি আর পেলেনটা কি। তো এর প্রেক্ষিতে যেহেতু তিনি জেদি মানুষ, সফল মানুষ, তিনি জানেন যে ছাইয়ের মধ্য থেকে কিভাবে সোনা বের করতে হয়। একজন খুব ঠাট্টা করে বলছিলেন যে তিনি যেন তেন মানুষ নয়, সারা পৃথিবীর যে মানুষ তাদের যে ইকোনমিক যে থিঙ্কিং, ইনভেনশন, ডিসকভারি, এটি সাধারণত সামর্থ্যবান লোকদেরকে ঘিরে। মানুষের ক্রয় ক্ষমতা অনুযায়ী, তারপরে মানুষের রুচি অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী যারা উদ্যোক্তা তারা কোনো একটি কনজিউমার প্রোডাক্ট তৈরি করে বা একটা সেবা উদ্ভাবন করে। যেমন ধরেন একটা ফুড পান্ডা, কিংবা ধরুন একটা পোশাকের ব্র্যান্ড, কিংবা ধরুন একটা internet service, whatever maybe, এটা সার্ভিস হোক অথবা বস্তুগত বিষয় হোক, এটা হলো মানুষের ক্রয় ক্ষমতা, তার রুচি, তার ব্যবহার, তার প্রয়োজন ইত্যাদির উপর নির্ভর করে এই পৃথিবীর মার্কেটিং চলে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস হলেন সেই ব্যক্তি যিনি তার মুনাফা অর্জনের জন্য তিনি টার্গেট করেছেন এমন একটি সম্প্রদায় যারা দীনহীন, হতদরিদ্র বস্তির মানুষ, যাদের কোনো সহায় নাই, সম্পদ নাই, জামানত দেওয়ার মতো সামর্থ্য নাই, এমনকি দিন আনে দিন খায় এরকম অবস্থাও নাই। অনেক লোক রয়েছে হয়তো দুই দিনে দুই বেলা খেতে পায় না, ডেইলি এক বেলা খেয়ে যাদের জীবনযাপন যারা করে। এখন সেই সমস্ত মানুষদেরকে ঋণ দিয়ে তাদের কাছ থেকে শতভাগ ঋণ কালেকশন করে উইথ এ গুড ইন্টারেস্ট, কেউ বলে ফর্টি পার্সেন্ট, কেউ বলে থার্টি পার্সেন্ট, কিন্তু not less than twenty five percent. তো যেখানে আমাদের প্রচলিত ব্যাংকিং ব্যবস্থায় দশ থেকে বারো পার্সেন্ট ইন্টারেস্ট, সেখানে গ্রামীণ ব্যাংক যদি বিশ পার্সেন্ট, পঁচিশ percent, thirty percent, whatever maybe, সেই সুদ নিয়ে শতভাগ রিকভারি করে থাকে, তাহলে তার যে সফলতা সেটা হলো আমাদের ওই যে যে কথাগুলো বলা হয় যে বলদের বলদ মানে ষাঁড়, তো মানে ষাঁড়ের অন্ডকোষ চেপে যদি কেউ দুধ বের করতে পারে গাভীর মতো, এটা সে তো বেশি সফলতা, যেটা পৃথিবীর কোনো মানুষ পারেনি। দরিদ্ররা যাকে ধরেছে তাকে শেষ করে ফেলেছে পিঁপড়ার মতো করে। দরিদ্র মানুষ, আপনি কোনো গরিব মানুষকে ভিক্ষা দিতে যান, একশো দেড়শো লোক আপনার জামাকাপড় খুলে রাখবে, আপনি টাকা দিতে দিতে শেষ হয়ে যাবেন, তারা ঘুরে আবার আসবে। এবং মানে যাকে বলা হয়, একজন লোক বলতেছিল, চট্টগ্রামের একজন লোক বলতেছিল অনেক আগে, আমি যখন ছাত্র, যে আগে তখন জাহাজে করে বিদেশের থেকে লোক আসতো। এরকম বিদেশ থেকে জাহাজে লোক আসছে, এক লোক আসছে চট্টগ্রামে নামছে, সদাগর মানুষ। তো তিনি ভিখারিদের টাকা দিচ্ছেন, তো সব টাকা ওই ভিখারিরা নিয়ে যায়, আবার দৌড়ে আসে, দিয়ে দিয়ে সারতে পারেন না। এরপরে তিনি ভদ্রলোক এক সময় বিরক্ত হয়ে